শীতের মরশুমে ছুটি কাটাতে দীঘা পর্যটন কেন্দ্রে পর্যটকদের উপচে পড়া ভিড়। হাজার হাজার পর্যটক দীঘা পর্যটন কেন্দ্রে বেড়াতে আসতে শুরু করেছেন এবং দীঘার সমুদ্র সৈকত থেকে বিভিন্ন রাস্তাঘাট একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে। একদিকে পর্যটকরা কনকনে ঠান্ডা মধ্যে সকাল থেকেই সমুদ্র স্নানের আনন্দে মজা নিচ্ছেন। পর্যটকরা স্পিড বোটে চেপে দূর সমুদ্রে যাচ্ছেন, সেই সঙ্গে সৈকত সরণিতেও বসে দীঘা সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন। ডিসেম্বর জানুয়ারি মাস মানেই পিকনিকের মরশুম, ঘুরে বেড়ানোর মরশুম। একদিকে বছরের শেষ মাস, অপরদিকে নতুন বছর জানুয়ারি। তাই ডিসেম্বর জানুয়ারি মাসেই দীঘা পর্যটন কেন্দ্রে সবচেয়ে বেশি পর্যটকদের আগমন হয়। সেই মোতাবেক ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের পরেই কিন্তু দীঘা পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভিড় যথেষ্টই বাড়তে শুরু করেছে। পর্যটকদের ভিড়ে ঠাসা দীঘা সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত প্রচুর পর্যটকের ঢল দেখুন, প্রচুর পর্যটক ভিড় করেছেন, একেবারে যেন জনসমুদ্রে পরিণত পরিণত হয়েছে দীঘার সৈকত সরণি। আপনারা নিউ দীঘা সমুদ্র সৈকতের চিত্র দেখছেন, দেখছেন যে কাতারে কাতারে মানুষ কিভাবে দীঘার সমুদ্র সৈকতের দিকে আসছেন। সমুদ্র সৈকতে এসে ভোর থেকেই ভিড় করেছেন। আর ডিসেম্বর জানুয়ারি মাস মানেই পিকনিকের মরশুম। দীঘা পর্যটন কেন্দ্রে বিভিন্ন যে পিকনিক স্পট ঝাউ জঙ্গল বালিয়াড়ি রয়েছে, সেখানেও হাজার হাজার পর্যটক পিকনিকের আনন্দে মেতে উঠতে শুরু করেছেন। একদিকে কনকনে ঠান্ডা মধ্যেও এখন সমুদ্রের জলরাশি খুব একটা উত্তাল নয়, তার দরুন একেবারে সকাল থেকেই পর্যটকরা সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠতে শুরু করেছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে দীঘা সমুদ্র সৈকতের চিত্র দেখছেন। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত প্রচুর পর্যটকের ঢল।
ডিসেম্বর শুরু থেকেই পর্যটকদের ঢল নামতে শুরু করেছে। প্রচুর পর্যটকের ভিড়ে জমজমাট দীঘা পর্যটন কেন্দ্র। বিভিন্ন প্রান্ত, পিকনিক স্পট থেকে ঝাউ জঙ্গল থেকে শুরু করে সমুদ্র স্নানঘাট, সর্বত্রই পর্যটকদের ভিড়ে ঠাসা।